আজকে আপনাদের সাথে শেয়ার করব কুচো চিংড়ির বড়া। অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারেন এই চিংড়ির বড়া। এখানে দুশো গ্রাম কুচো চিংড়ি খুব ভালোভাবে ধুয়ে একটি প্লেটে নিয়ে নিয়েছি। তারপর এই চিংড়ির সাথে এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটা লঙ্কা কুচি, তারপর এক চামচ চালের গুঁড়ো, এক চামচ বেসন ও ধনে পাতা কুচি দিয়ে কুচো চিংড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে চালের গুঁড়ো ও বেসনের জন্য মিশ্রণটা আঠালো তৈরি হবে, এতে বড়াগুলো মুচমুচে হবে। আর এখানে চালের গুঁড়োর জন্য আতপ চালের গুঁড়ো ব্যবহার করবেন। এইভাবে দেখে নেবেন মিশ্রণটা ঠিক আছে নাকি। এখানে মিশ্রণটা একটু নরম মনে হচ্ছিল, তাই সামান্য চালের গুঁড়ো দিয়ে মিশ্রণটা মিশিয়ে নেব। তারপর অল্প অল্প মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে চ্যাপটা করে নেব। এভাবে বাকি মিশ্রণগুলো করে নেব। তারপর একটি কড়াইতে তেল গরম করে একটা একটা করে বড়াগুলো তেলে দিয়ে দেব। প্রথমেই তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে বড়াগুলো তেলে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দেবেন, না হলে বড়াগুলো ওপর থেকে লাল হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। এর এক পাশ ভাজতে প্রায় তিন মিনিট মতো লেগে যাবে। তারপর আস্তে আস্তে বড়াগুলো উল্টে দেব। একইভাবে লো ফ্লেমে তিন মিনিট ধরে এই সাইডটাও ভাজতে হবে, এতে বড়াগুলো মুচমুচে হবে। যদি আমার ভিডিও আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন রেসিপি দেব আপনারা সবার আগে দেখতে পাবেন। এই রকম কালার চলে আসলে বড়াগুলো তেল থেকে তুলে নেব। তাহলে দেখতেই পারলেন কুচো চিংড়ির বড়া বানানো কতটা সহজ। আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।